চেনা রাস্তা, চেনা জীবন ফিরে পেল জয়পুরের দুই হরিণ, খুশি বন বিভাগ। দুর্ঘটনায় গুরুতর জখম হয়ে বেশ কয়েক মাস ধরে চিকিৎসাধীন ছিল দুটি হরিণ। অবশেষে বাঁকুড়ার জয়পুর রেঞ্জ অফিসে বন দপ্তরের চিকিৎসা ও সেবায় পুরোপুরি সুস্থ হয়ে তারা ফিরে পেল তাদের চেনা পথ, স্বাভাবিক জীবন। সোমবার সিসিএফ সেন্ট্রাল এস কুনাল তাইভালের উপস্থিতিতে দুই হরিণকে ফিরিয়ে দেওয়া হলো জয়পুরের গভীর জঙ্গলে।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
বন দপ্তর সূত্রে জানা গেছে, চলতি বছরের 29শে মার্চ রাজ্য সড়ক পারাপারের সময় প্রথম হরিণটি জখম হয়। পরে 3রা এপ্রিল একইভাবে জখম হয় আরও একটি হরিণ শাবক। বনকর্মীরা তাদের উদ্ধার করে জয়পুর রেঞ্জ অফিসে চিকিৎসা ব্যবস্থা করেন। প্রাণী চিকিৎসকের তত্ত্বাবধানে দীর্ঘ কয়েক মাস চিকিৎসার পর দুটি হরিণই সুস্থ হয়ে ওঠে। অবশেষে চিকিৎসকের ফিট সার্টিফিকেট পাওয়ার পর সোমবার খাঁচাবন্দি অবস্থায় দুটি হরিণকে গভীর জঙ্গলে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাদের মুক্ত করে দেওয়া হয়। বন দপ্তরের আধিকারিক এবং বনকর্মীদের উপস্থিতিতে জঙ্গলের দিকে ছুটে যায় দুটি হরিণ। এই পুনর্বাসনের পর্বে উপস্থিত ছিলেন পাঞ্চেত বন বিভাগের আধিকারিকরাও। বন দপ্তরের দাবি, দুই হরিণের গতিবিধির উপর নজর রাখা হবে। হরিণদের চেনা ছন্দে ফেরাতে পেরে খুশি বন দপ্তরের আধিকারিক এবং কর্মীরা।
এটা আমার যা বন বিভাগে, বিশেষ করে জয়পুরে যা ফরেস্ট ইউনিট আছে, ওদের অত্যন্ত পরিশ্রম, অত্যন্ত চেষ্টার জন্য এটা এই দুটা জীবনকে বাঁচাতে পারছে। কারণ হরিণটা জেনারেলি মানুষ আশেপাশে গেলে, হাত দিলে, মানে হরিণটাকে ধরলে জেনারেলি হার্ট অ্যাটাকে হরিণটা মারা যায়। আমরা যখন হরিণটাকে রেস্কিউ করে আর কোনো সময় আমরা ট্রান্সপোর্ট করে রিলিজ করার জন্য নিয়ে যাই, অনেকবার হরিণটা মারা যায় হার্ট অ্যাটাকে। কিন্তু এই হরিণটা এখন ট্রাককে এটা রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হলো, তারপরে এটাকে মেজর ইঞ্জুরি ছিল, পায়ে ছিল, পেটে ছিল। আর এটাকে তারপরে ডাক্তারে, আমি বলি, ডাক্তার অনেকটা চেষ্টা করেছে। আমি ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
অপারেশন করলো, অনেকটা স্টিচ লাগালো, তারপরে এটাকে অনেক রেগুলারলি স্যালাইন দিয়ে, মেডিসিন দিয়ে, ভ্যাকসিন দিয়ে এটাকে বাঁচিয়ে আজকে সুস্থভাবে, আপনারা জানেন, দেখেছেন, খুব সুস্থভাবে এই দুটা হরিণকে এটাকে রিলিজ করানো হয়েছে। এটা তো বড় ছিল, এটাকে মহিলা ছিল, আর ছোট ছিল, এটা পুরুষ ছিল। আর দুটা একটা বন্ড তৈরি হয়ে গেছে। এখন ওরা মনে হচ্ছে এটা ফ্যামিলি টাইপ ওটা চলে গেছে। এটা খুব ভালো। আমি এটা বলবো, এই ধরনের কাজটা আমার বন দপ্তরে আজকের দিনে আপনি অনেকটা দেখতে পাচ্ছেন। আগে মিডিয়া ছিল না, কাভারেজ ছিল না, আমরা আগে এটা করতাম। আজকের দিনে সবাই জেনে গেছে, মিডিয়া, সোশ্যাল মিডিয়া এখন থাকার জন্য যে আমরা যা ভালো কাজগুলি করছি, এটাকে আমরা হাইলাইট করতে পারছি। হাইলাইট মানে মানুষের নলেজে নিয়ে যেতে পারছি। সেটা আমরা কাজ করছি কনসিস্টেন্টলি। এখানে সাপোর্ট যা গ্রুপ ডি স্টাফ দেখে নিচে লেভেলে যারা আছেন, সিডিএল থেকে শুরু করে, এখানে জয়পুরে একটা ভালো টিম আছে, ওয়াইল্ড লাইফ স্কোয়াড আছে, হাতি ট্র্যাকিং ইউনিট আছে, ওদের সবসময় অনেকটা পরিশ্রম দেয়। যখন আমার যে জিনাত রেস্কিউ অপারেশন ছিল, ওই সময় তো অনেক আমার স্টাফ এখান থেকে গিয়েছিল, অনেক পরিশ্রম দিল। এটা এখানে ভালো কাজ করার মধ্যে বড় বড় টিম আছে, ভালো টিম আছে, কমিটেড স্টাফ আছে, রেঞ্জার বাবু আছে এখানে, আর ছাড়া আমার ডিএফও তো আছেন, উনি তো ওভারঅল মানে ওখান থেকে ডাইরেকশন যায়, সেভাবে হয়েছে। আমি খুব খুশি। আমি মানে ব্যক্তিগতভাবে আমি বলছি, এই কাজগুলি মানে it's a rare incident. দুটা হরিণ অ্যাক্সিডেন্টে এটাকে আমরা ধরে ওটাকে আমরা বাঁচিয়ে ভালোভাবে ট্রিটমেন্ট করে সুস্থভাবে আপনার চোখের সামনে আমরা গভীর জঙ্গলে আমরা রিলিজ করতে পারছি। এখানে তো ছিল, আমার ট্রিটমেন্টের সময় আমরা এখানে হরিণকে রাখলাম। এটা ও জন্ম এখানে হলো, ও জেনে এখানে বেশি দিন তো নেই, মার্চ মাসে 29 তারিখে মার্চে এটাকে আমরা ধরলাম, তারপরে একটা ধরলাম 3 এপ্রিল মাসে, বেশি দিন তো হয় নাই, মোটামুটি 2-2.5 মাস মধ্যে ওটাকে ভালো রেস্কিউ করে আমরা সুস্থভাবে রিলিজ করতে পারছি। ওরা এখানে তো দেখুন, চারদিকে জঙ্গল আছে, ভালো এখানে বাঁশ আছে, ও খাবার জন্য গ্রাসগুলি আছে, বাঁশ আছে, ভালো পছন্দ করে খায়। এছাড়া ওনার ভালো নিচে মানে যে গ্রাউন্ড ফ্লোরে, গ্রাউন্ডে যে আছে অনেকটা খাবার জিনিস আছে, সেজন্য অসুবিধা হবে না, ভালোভাবে থাকবে। আমি খুব খুশি আছি।
আর নজরদারি রয়েছে আপনাদের?
নিশ্চয়ই থাকবে, মনিটরিং থাকবে। আমার তো আজকে দুদিন তিন দিন এখানে স্পেশাল একটা মানে মনিটরিং টিম থাকবে, মনিটর করবো। আর এমনি ডিস্টার্ব করবো না আমরা, কিন্তু দূর থেকে এটা মনিটর করে রাখবো।